কিন্তু শেষের দিক দিয়ে আরো ভালো লাগছে, প্রথম দিক দিয়ে, কিন্তু মাঝখানের দিক দিয়ে ভালো লাগছে।
Hey guys, welcome to our blog. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, বৈশাখের প্রথম দিন। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো সকালে কি কি করলেন বৈশাখের প্রথম দিন? তো আমরা হচ্ছে সকালবেলা পান্তা ইলিশ করেছিলাম। তো ভর্তা এগুলো রাতেই সব প্রিপেয়ার করে রেখেছিলাম, জাস্ট এখন হচ্ছে মাখিয়ে নিলাম। সকালে ইলিশ মাছ ভাজি করেছি আর হচ্ছে পটল ভাজি করেছি। তো এই ছিল আমাদের সকালের হচ্ছে ব্রেকফাস্ট। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, তারপর সবাই পান্তা ভাত খেতে বসে গেলাম। তার সকালবেলা যদিও লেট হয়ে গেছে, সকালবেলা ভেবেছিলাম যে একটু ঘুরে আসবো, বাট কেন যেন হয় না, আমাদের লেট হয়ে গেল। সব কিছু কিন্তু কালকে রেডি করে রেখেছিলাম, তারপরেও হচ্ছে সবাই আসতে একটু লেট করেছে। তো এখন তাড়াতাড়ি খেয়ে নেই, তারপর হচ্ছে আমরা বের হব। তো এখনও বাবা মা পলাশ ওরা আসতে বাকি আছে। তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। তো ওরা আসলেই জাস্ট খাবে, তারপর আমরা বের হব। তো সবাই চলে আসছে, এখন আমরা বের হচ্ছি। তো আজকে হচ্ছে দূরে কোথাও যাবে না, কারণ আমাদের গ্যাং অনেক। তো আমরা হচ্ছে সবাই লেকে যাচ্ছি। তো দেখা যাক এইবারে মেলা টেলা কেমন হয়। গত বছর তো ঈদের পরের দিন হয়েছিল দেখে ওই রকম হচ্ছে মেলা ছিলই না। এসে দেখলাম মোটামুটি মানুষ আছে। তো এখন 12টার মতো বাজে। তো সামনে গিয়ে দেখি যে কী অবস্থা। তো লেকের ভেতরে ঢোকার পরে দেখলাম হালকা পাতলা হচ্ছে চুড়ি, তারপর হচ্ছে মেলায় যে জিনিসগুলো থাকে ছোট ছোট দোকান নিয়ে বসছে। তো সামনে কি আছে দেখি। আর এখানে দেখেন যে বাঁশের অনেক কিছু ঝুড়ি টুড়ি ওগুলা পাখা, তো এগুলো দেখছিলাম। তো এখন নেব না কিছু, ফেরার সময় যদি কিছু নেই তাহলে নেব। আর মোটামুটি ওয়েদার সুদিংই আছে।
তো এখানে সুন্দর সুন্দর কাঠের জুয়েলারি ছিল, চুড়ি ছিল। তো স্বীকৃতি আর সোহেলি দুইজনকে চুড়ি কিনে দিলাম। দেন দেখা যাক আর কি কেনা যায়।
আর এখানে দেখেন কি সুন্দর ছোট্ট একটা নাগরদোলা, এটা দেখে আমার দারুণ ভালো লেগেছিল। হ্যাঁ, ব্রিজের এখানে এসে দেখলাম যে হচ্ছে রাস্তা ওরা ব্লক করে ফেলেছে, আর এখানে প্রচুর স্টল বসেছে। এখানে অনেকগুলো চুড়ির দোকান। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও চুড়ি কিনবো না। কালকে আমরা হচ্ছে লেকে এসে রাতের বেলা অনেকগুলো চুড়ি কিনে নিয়েছি। আর এবার দেখলাম হচ্ছে অনেক চুড়ি আছে। আর এখানে দেখেন, এটা কি চিনেন আপনারা? গাব। তো আমরা দেখছিলাম যে গাব কেমন, আর ওর বড়ই, তো আমরা ওর বড়ই কিনেছি, গাব হচ্ছে পরে না কিনেই চলে আসছি। আর দেখেন লেকের এখানে কত ভিড়। এখানে দেখি মেলায় অনেকে হচ্ছে হিজাব টিজাবও কিনছে। তো লেকে ঢোকার মুখে এখানে আবার চুড়ির দোকান দেখলাম। তো এখানে দেখলাম প্রাইস মোটামুটি কমই আছে। তো সোহেল এখানে আর কিছু চুড়ি নিল, তো আমরাও দেখছিলাম, আমি আর নেইনি। তো চুড়িগুলা হচ্ছে রিজনেবল প্রাইসে আছে। তারপরে ঢুকে দেখি এই পাশে সব হচ্ছে বৈশাখের যে মেলায় যেগুলো থাকে, মুড়ি মুড়গি, তারপর জিলাপি, মিষ্টি। তো সারের এখান থেকে গুড়ের জিলাপি আর হচ্ছে চিনির জিলাপি দুইটাই কিনলো। তো আমরা সবাই মিলে টেস্ট করবো। আরেকটা দেখেন বালিশ মিষ্টি কত বড় বড়, আরও অনেক রকমের মিষ্টি আছে। আর এই সাইডটায় এসে দেখি প্রচুর রোদ, কারণ যেহেতু হচ্ছে একটার মতো বাজে এখন। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে জিলাপি খেলাম। জিলাপি খেয়ে তারপর হচ্ছে এখন ওই সাইডে চলে যাব। তো ওইখানে একটু বসি, কারণ সবাই মিলে অনেক দূর তো হেঁটে হেঁটেই আসলাম। আর এসেই দেখি মন্টনের ওইখানে আপনার জুস বিক্রি করছে, তো মাত্রই বানাচ্ছিল। তো আমরা বললাম সবার জন্য হচ্ছে আমের জুস নেই আর লেমন মিন্ট। তো এটা খেয়ে গা একদম শান্তি হয়ে গেছে, গরমের মধ্যে খুবই মজা ছিল। তো সবাই মিলে এখানে বসে বসে আমরা লেমন মিন্ট আর হচ্ছে কাঁচা আমের জুস খেলাম। আর শুদ্ধ ব্রেকফাস্ট করে নাই দেখে শুদ্ধর জন্য কাবাব অর্ডার দিয়েছিলাম। আর এখানে দেখেন কি সুন্দর গান হচ্ছে। ধরো এখানে বসেছিল, এখানে আমরা একটু আসলাম দেখার জন্য যে এদিকে হচ্ছে কি অবস্থা। তো এসে দেখলাম এখানেও হালকা পাতলা কিছু দোকান টোকান বসছে। তো এখানে আমরা কয়েকটা ছবি টবি তুলে আবার ওই পাশে চলে যাচ্ছি। তো এর মধ্যে তন্ময়দারাও চলে আসছে, মিতু ওরা। তো এখানে এসে কিছু ছবি টবি তুললাম, তারপর হচ্ছে ওই পাশেই চলে যাব ভাবছি। তো এখানে একজনে বাঁশি বাজাচ্ছিল।
তো আমরা আবার এই পাশে চলে আসলাম। তো যেহেতু শুদ্ধরা এখানে ছিল, তো এদিকে অনেক হচ্ছে স্টল বসছে, সব হচ্ছে জুয়েলারি, তারপর হচ্ছে চুড়ি, খাবারের দোকান। দেন আমরা আবার হচ্ছে লেকের এই সাইডে চলে আসলাম। এখানে নাগরদোলা ট্রেন অনেক কিছুই হচ্ছে বানিয়েছে। তো এটা আমরা ভেবেছিলাম প্রথম উঠবো, পরে দেখলাম অনেক লাইন আছে আর অনেক রোদ। দেন পরে হচ্ছে ক্যান্সেল করলাম। তো এই পাশে এসে আমরা কিছু ছবি টবি তুলে
দেন আমরা বাসায় চলে আসলাম। আর অনেক গরম ছিল, তো শাহরিয়ার এসেই আমাদের জন্য লেমন মিন্ট বানাচ্ছিল, গাছের পুদিনা পাতার লেবু ছিঁড়ে নিয়ে আসলাম। তো আজকের মতো রাখছি ভিডিওটি। I hope আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আর আমরা সবাই এখন লেমন মিন্ট মজা করে খাবো। আর কেউ যদি খেতে চান নিজেরা বানিয়ে ফেলবেন। Okay, bye.